And that's a final recommendation to you, Mr. Honorable Police Commissioner.
কয়েকদিন পরে পরে এই ইঁদুর বিলার খেলা হয়।
হকারদেরকে যদি আপনারা ভয় পান, সিলেটের প্রশাসন কিভাবে পরিচালনা হবে?
আজকে সিলেটের উপর বিস্ফোরা হয়ে এই হকার ভাইয়েরা বসে আছেন।
ডিসি অফিস সহ ঘেরাও করবো ইনশাআল্লাহ।
ঘুষ খাওয়া আবার আরম্ভ হয়েছে। সিলেট কোতোয়ালি থানাকে মেনশন করে বলতে চাই, আপনার থানার কর্মকর্তার কারো কারো বিরুদ্ধে ঘুষের অভিযোগ আমার কানে এসেছে। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। ঘুষের বাণিজ্য এই নগরীতে করা বন্ধ করুন। পুলিশ কমিশনারকে মেনশন করে বলছি, find them out, throw them out, put them behind the bar, otherwise you will be brought into the justice. And that's a final recommendation to you, Mr. Honorable Police Commissioner.
কিন্তু মানুষের রাস্তায় প্রতিবন্ধকতা করে আপনারা মানুষের কাছ থেকে সাধুবাদ পাওয়ার কিছু নেই। এবং আমরা এটার প্রতিবাদ করি, এটাকে উচ্ছেদ করা উচিত। এদেরকে উচ্ছেদ করে মানুষের নিরাপদ নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে হবে। এবং আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, এত ভয় পেয়ে সিলেটের প্রশাসন, এত ভয় পেয়ে হকারদেরকে যদি আপনারা ভয় পান, সিলেটের প্রশাসন কিভাবে পরিচালনা হবে? সিলেটের প্রশাসন কিভাবে এটা চৌকুশ প্রশাসনে পরিণত হবে আমরা বুঝি না। প্রশাসনকে কড়াভাবে শক্তভাবে এটাকে মোকাবেলা করতে হবে। যে পদক্ষেপ নিয়েই মানুষকে নিরাপদ করা যায়, মানুষের চলাচলের রাস্তা, মানুষের ফুটপাতকে, তার অধিকারকে নিশ্চিত করা যায়, সেটাই প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে।
আপনারা বিকাল পরে দেখবা যে সিলেট শহরও আটার কোনো পরিবেশ থাকে না, ফুটপাত দখল, রাস্তা দখল, মহিলারা রাস্তাঘাটে আইতে যাইতে, হ্যাঁ, এই হকারগুলা মহিলারা ইভটিজিং করে, বিভিন্ন ধরনের কটু মন্তব্য করে, হ্যাঁ, রাস্তাঘাটও তারা রাস্তার মধ্যে তারা দোকান লইয়া বয়, ভ্যান গাড়ি লইয়া, ঠেলা গাড়ি লইয়া। এখন তারার ভ্যান গাড়ির লাগে লগে যদি বা কেউ লগে তারা শরীর লগে কেউ লাগে, তারা এই মানুষগুলো তার সময় দেখা যায় মারধরও করে। সিলেটের মানুষে তারা মারধর পর্যন্ত করে। আমরা কত লোক ভাই, আমরা তো সিলেট শহর সিটি কর্পোরেশন আমরা ট্যাক্স দেই, আমরা সিলেট সিটি কর্পোরেশন ট্যাক্স দেই, আমরা নাগরিক অধিকার বুঝা চাইতাম চাই। আমরা সিলেট শহরও শান্তিতে জ্যাম মুক্ত পরিবেশও আমরা চলতাম চাই। আমরা চাই না আমরা দিনের সময়টুকু নষ্ট হোক জামা পড়িয়া।
এই কর্মসূচি দেওয়ার পরে আমরা লাগাতার কর্মসূচি দেব। সিলেট সিটি কর্পোরেশন ঘেরাও সহ, জেলা প্রশাসক ঘেরাও সহ, ডিসি অফিস ঘেরাও করে আগামী 24 ঘন্টার ভিতরে যদি আমরা হকার উচ্ছেদ না হয়, তাহলে আমরা সিটি কর্পোরেশন সহ জেলা প্রশাসক সহ জেলা প্রশাসন ডিসি অফিস সহ ঘেরাও করবো ইনশাআল্লাহ।
আজকে সিলেটের উপর বিস্ফোরা হয়ে এই হকার ভাইয়েরা বসে আছেন। হকার ভাইদের প্রতি আমাদের যে সমবেদনা বা তাদের প্রতি আমাদের ইয়ে আছে, কিন্তু তাদেরকে নির্দিষ্ট একটি জায়গা অলরেডি সিটি কর্পোরেশন থেকে করে দেওয়া হয়েছে, কিন্তু এরপরেও তারা রাস্তা দখল করে, বিভিন্ন ফুটপাত দখল করে, যেখানে মানুষজন চলাফেরা করবে সেই জায়গা দখল করে তারা অবৈধভাবে তাদের ব্যবসা পরিচালনা করছে। আর আমরা তাদেরকে আজকের এই মানববন্ধন থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা ব্যবসা করুন সেটা আমরা চাই, কিন্তু মানুষের বিরক্তির কারণ না হয়ে, মানুষের চলাফেরার বিঘ্ন না ঘটিয়ে আপনারা আপনাদের ব্যবসা করুন।
কয়েকদিন পরে পরে এই ইঁদুর বিলার খেলা হয়। হকাররা কয়েকদিন প্রতিবাদ, যখন সারা সিলেটের সচেতন নাগরিক সমাজ যখন প্রতিবাদে জোর তোলে, তাদেরকে আপাতত উঠিয়ে দেওয়া হয়। পরবর্তীতে আবার দখলবাজরা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন যোগসূত্র করে মানে আবার বসায়। এটা থেকে আমরা চিরতরে মুক্তি যাচ্ছি। আমাদের মেইন কেন্দ্রবিন্দুর স্থল হচ্ছে বন্দর জিন্দাবাজার চৌহাট্টা। আমরা দেখতে পাই যে মানে বন্দর জিন্দাবাজার চৌহাট্টা এলাকাতে দখলদারি, হকার নামে দখলবাজরা বিভিন্ন আমাদের চলাফেরার রাস্তায় মেইন রাস্তা সহ ফুটপাত দখল করে দোকান বসিয়ে তারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে ব্যবসা করে যাচ্ছে। তাদের এই অবৈধ দখল অবৈধভাবে দখল করে ফুটপাতে দোকান বসানোর জন্য আমাদের জনজীবনটা খুবই, কি বলবো আপনারে, স্বাভাবিক জীবনযাপনটা অতিষ্ঠ হয়ে উঠতেছে। আমাদের নগরে দেখা গেছে যে হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, আমরা এক জায়গা থেকে আরেক জায়গাতে আসা যাওয়া করতে অসুবিধা হচ্ছে। 5-10 মিনিটের রাস্তা আমাদের আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা আমরা পার হতে হচ্ছে। তাও এটা না, ওরা ব্যবসা করতেছে অবৈধভাবে দখল করে। আমরা সাধারণ জনগণ যখন রাস্তা দিক দিয়ে হেঁটে যায়, কখনো যদি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাংঘর্ষিক পর্যায়ে হয়, যে পরিমাণ ব্যবহার, খারাপ ব্যবহার করে ওরা, এটা বলার মতো না।